আসসালামু আলাইকুম আজকে খেতে গাজর উঠালাম গাজরগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে গাজরগুলা সাইজ অতটা ভালো না তবু মোটামুটি সাইজ গাজরগুলো অনেক লাল টকটকে হয়েছিল আর গাজরগুলো খেতে চমৎকার মিষ্টি একটা খেলে আরেকটি খেতে ইচ্ছা করে গাজরগুলো ভিডিওটি শেষে দেখবেন গাজরগুলো কতটা সাইজের হয়েছে জুম করে দেখাবো দেখলেই বুঝতে পাবেন কীরকম হয়েছে আপনারা কে কে ভালোবাসেন গাজর খেতে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার একটি কমেন্ট অনুপ্রাণিত করে এরকম ভিডিও বানাতে গাজরগুলো এখন কাছ থেকে দেখেন কেমন লাগে আশা করি সবার ভালো লাগবে আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন